হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো অনেকদিন পর চলে এলাম একটা লং ভিডিও নিয়ে। তো সকালে স্নান পুজো সেরে রান্না সেরে বিকেলবেলায় চলে এসেছিলাম একটা লং ভিডিও রেডি করতে। তো আজকের ক্যামেরাম্যান হচ্ছে আমার ছেলে। ছেলে ভিডিওটা বানিয়ে দিচ্ছে। তো ছেলের পরীক্ষা শেষ, তো কয়েকদিন থেকেই বলছিল ও পিজ্জা খাবে, তাও আবার বাড়ি বাড়িতে বানিয়ে দিতে হবে, মানে বাড়ির তৈরি, দোকান থেকে এনে দিলে হবে না। তো তারই প্রস্তুতি চলছে, সঙ্গে ও আমাকে অনেকটা হেল্প করেছে। তো ছয় মাস আগে আমি একটা পিৎজার ভিডিও বানিয়েছিলাম, তো আমার ইউটিউব চ্যানেলেও দেওয়া আছে আর ফেসবুক প্রোফাইলেও দেওয়া আছে, তোমরা চাইলে সেগুলি দেখে নিতে পারো। তো অনেকে দেখেছো। তো তার জন্যে আমি কিছুটা ময়দা নিয়ে নিয়েছি। তো ময়দার মধ্যে হচ্ছে একটু লবণ, চিনি আর হচ্ছে খাওয়া সোডা দিয়ে আর দই দিয়ে মেখে নিয়েছিলাম। তো এটাতে জল দেওয়া যাবে না, দই দিয়ে মাখাতে হয়। মাখিয়ে একটা ডো বানিয়ে সাইডে রেখে দিয়েছিলাম দশ মিনিটের মতো ঢাকা দিয়ে। দশ মিনিট পরে সেটাকে বের করে আমি একটা থালার মধ্যে নিয়ে নিয়েছি। ওই যে একটা পেপার কেটে নিয়েছি, সাদা তেল দিয়ে মাখিয়ে তার উপরে হাত দিয়ে চেপে চেপে বেলে নিয়েছি। তারপরে যে পি একটা কাঁটা চামচ দিয়ে ফুটো ফুটো করে দিয়েছি। তারপর পিৎজা সসটা ওপর দিয়ে একটু মাখিয়ে নিলাম। আর কিছু সবজি কেটে দিয়ে দিলাম, পেঁয়াজ, ক্যাপসিকাম আর টমেটো দিয়ে একটু সাজিয়ে নিলাম। তারপর হচ্ছে এর উপরে চিজ দিয়ে দিতে হবে। চিজটা হচ্ছে গ্রেটারের সাহায্যে গ্রেট করেও দেওয়া যায়। তো আমি একটু ছোট ছোট টুকরো করে দিচ্ছি। ছোট ছোট টুকরো করে দিয়ে এর উপর দিয়ে ছড়িয়ে দিব। তো রেডি হয়ে গেল প্রায়। এবার এটাকে উনুনে বসিয়ে দিব, মানে গ্যাসেই করব, কড়ার মধ্যেই করব। তার আগে আমি কিছুটা হচ্ছে লঙ্কা, মানে শুকনো লঙ্কা এমনি শুকনো কড়াইতে একটু গরম করে নিচ্ছি। এটা চিলি ফ্লেক্স বানানো হবে। ভাজার পরে আমি হাত দিয়ে একটু গুঁড়ো করে রেখে দিয়েছি। আর এদিকে কড়াইটা আমি দশ মিনিটের মতো গরম করে নিয়েছিলাম হাই হিটে। আর এখন লো আঁচেই আমি বানাবো।
এখন কড়াইটাকে লো করে দিয়ে, গ্যাসটাকে লো করে দিয়ে যে কড়াইয়ের মধ্যে বসিয়ে এক ঘন্টার মতো টাইম লেগেছে আমার প্রায়, যেহেতু আমি একটু বড় করে নিয়েছি, মানে বেশি পরিমাণে নিয়েছি, তাই আমার টাইমটা একটু বেশি লেগেছে, প্রায় এক ঘন্টা লেগেছে। তো বন্ধুরা, তো রেডি হয়ে গেছে। আর চিলি ফ্লেক্সটা আমি উপর দিয়ে ছড়িয়ে দিলাম। ছেলে বলছিল দোকানের থেকে বেশি ভালো হয়েছিল আমাদের এই বাড়ির তৈরি পিজ্জা। তো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা? ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।